আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওর বাবাকে পাহারা দিচ্ছে, কখন সে বাহিরে যাবে আর সেও একটু যাবে। তো ওর বাবাও আর কি মারিয়ামের জন্য অপেক্ষায় ছিল, মারিয়াম উঠবে, ওকে নিয়ে একটু বাজারে যাবে। কালকে রাতে একবার বলেছিল যে সকালে তোমাকে বাজারে নিয়ে যাব। তো সকাল সকাল যদি একা চলে যায় তো বাসায় একদম হুলস্থুল কাহিনী বাঁধিয়ে দেবে, যার কারণে ওকে নিয়েই চলে গিয়েছে। আর মাশরাফি তখন ঘুমেছিল। তো ওর বাবা যখন বাসায় না থাকে, এই বেচারা কিভাবে টের পায় আমি জানি না। ও যতই গভীর ঘুমে থাকুক, সে সজাগ হয়ে যাবে এবং উঠেই তার বাবাকে খুঁজতে থাকবে। তো আজকে যখন ঘুম থেকে উঠে দেখে যে ওর বাবা বাসায় নাই আর মারিয়ামও নাই, তখন বেশ কষ্ট পেয়েছে। চোখে মুখে ঘুম, কিন্তু সে কিছুতেই বিছানায় যাবে না, এখানেই বসে থাকবে, এখানে বসে বসে অপেক্ষা করবে। তো এখানে বসতে বসতে এক পর্যায়ে দেখলাম শুয়ে গেছে, তারপর এখানে কিছুক্ষণ ঘুমিয়েও ছিল, তাও বিছানায় যাবে না, এখানে বসেই অপেক্ষা করবে। তো আজকে বেচারা মনে হয় একটু বেশি কষ্ট পেয়েছে। আমি সবসময় বলি দুজনকে নিয়ে যেতে, কিন্তু দেখা যাচ্ছে টাইমিংয়ে হয় না, একজন ঘুমে থাকে বা আরেকজন সজাগ থাকে তো আরেকজন ঘুমে থাকে। তো এখন অপেক্ষা করতেছিল, তো টের পেয়েছে ওর বাবা এসেছে, বাহিরে গিয়েই দাঁড়িয়েছে। মাশরাফিকে নিয়ে বাহিরে গেলে তেমন কোনো মাশরাফির চাহিদা নেই। ওর চাহিদার মধ্যে ওকে এক প্যাকেট চিপস বা এক প্যাকেট ঝালমুড়ি এগুলো দিলেই সে খুশি। আর মারিয়ামকে নিলে তো কোনো কথাই নাই, তার যখন যেটা মন চাবে আর যখন যেটা ভালো লাগবে। প্রতিদিন বাহিরে গেলেই সে কিছু না কিছু খেলনা নিয়ে আসে, আজকেও ব্যতিক্রম কিছু নয়, সে খেলনা নিয়ে এসেছে। এবং বাহিরের খাবার তো তেমন একটা খায় না বা পছন্দও করে না, সে কারণে ও একটা অ্যাপেল নিয়ে এসেছে। সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, যারা ভিডিও দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিওর আপডেটগুলো সহজেই পেয়ে যাবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকালকে দেখেছিলেন আমি সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম, তো খিচুড়িটা অনেক মজা হয়েছিল, যার কারণে দুই বেলাই আপনাদের ভাইয়া খিচুড়ি খেয়েছে। আর সেই কারণে আমার রাতে আর রান্না করতে হয়নি, ভাত রান্না করতে হয়নি। রাতে যেহেতু রান্না করিনি, সকালবেলা ভাত ছিল না, মাশরাফির জন্য সকাল সকাল উঠেই আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখন একটা ডিম ভেজে ওকে ভাত দিয়েছি। এটা হচ্ছে ওর অত্যাধিক প্রিয় একটা খাবার।
তো মারিয়ামকে মাশরাফিকে খেতে দেখলে আপনার ক্ষুধা লেগে যাবে, মানে ওর খাবার যে লোকমাটা তোলার স্টাইল, ওইটা আমার কাছে দেখলেই আর কি আমার তখন ভাত খেতে মনে চায়। তৃপ্তিসহ খাওয়ার একটা ব্যাপার আছে না, সেইটা আর কি। যেমন হচ্ছে গায়ক যে তাহসানের ওয়াইফ, বর্তমান ওয়াইফ রোজা, ওনার ভিডিও দেখতো মাশরাফির বাবা, ওনার ভিডিও দেখতো। তো ওনার ভিডিওতে কিন্তু প্রচুর খাবার ভিডিও আছে। তো উনি যখন ভাত এভাবে করে লোকমাটা তুলে ভেতরে মরিচ দিয়ে কামড়ে খায়, ওটা দেখে নাকি মাশরাফির বাবার খাবার রুচি বেড়ে যেত। তো সেম ওয়েতেই মাশরাফি লোকমাটা তোলে, ও পরিমাণে ভাতটা একটু বেশি তোলে। ওকে অনেক বোঝানো হয়েছে যে এত বেশি করে ভাত একবারে মুখে না দিতে। তো ওকে বোঝালে তো বোঝে না, ও যেটা বোঝার এমনিতেই বুঝে নেয়। তো এইটা ওকে এখনও শেখাতে পারিনি। তো অনেকেই মাশরাফির ব্যাপারে প্রশ্ন করেন, কেন মাশরাফির হেলথ নিয়ে আমি এত চিন্তা করি, ওর স্বাস্থ্য আমি কেন কমাতে চাই। তো যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা হয়তো জানেন না যে মাশরাফি স্পেশাল চাইল্ড। তো মাশরাফিকে দেখে আসলে কেউ বোঝারও উপায় নাই যে ও আসলে স্পেশাল চাইল্ড, যার কারণেই আপনারা কমেন্ট করে থাকেন যে ওর হেলথ নিয়ে আমি এত টেনশন কেন করি বা এত চিন্তিত কেন, ওকে ডায়েট কেন করাতে চাই। তো ওর ক্যালোরি আসলে বার্ন হয় না বাকি বাচ্চাদের মতো আর কি, বাকি আর 10টা বাচ্চাদের মতো ওর স্কুলিং নাই বা বাহিরে খেলাধুলা করে না, যার কারণে ওর ওয়েটটা নিয়ে আমি একটু সবসময় টেনশন করি। তো একজন আপু গতকালকে আমাকে কমেন্ট করেছিলেন আমি যেন হলুদ চায়ের একটু রেসিপিটা শেয়ার করি। হলুদ চায়ের রেসিপি আমার চ্যানেলে আমি অজস্র বার শেয়ার করেছি, আপনারা ফুল ভিডিও দেখেন না, সে কারণেই আসলে রেসিপিগুলো আপনারা পান না। তো একই রেসিপি বারবার দিলে হয়তো অনেক আপুরাই বিরক্ত হবে যে একই রেসিপি আপনি বারবার কেন দিচ্ছেন। তো তারপরও আপনার জন্য আমি রেসিপিটা দিচ্ছি। প্রথমে আমি একটা পাত্রে আদা এবং তেজপাতা, দারচিনি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো অনেকে আছে এই সেম সময়ই কাঁচা হলুদটা দিয়ে দেয়, কিন্তু তাতে হলুদের গুণাগুণ অনেকটা নষ্ট হয়ে যায়। আমি খাবো একটু পিওরভাবেই খাবো, সে কারণে আমি যেটা করি, পানিটা আমি 5 মিনিটের জন্য রেখে দেই। যখন এর গরমটা একটু কমে যায় তখন আমি ছেঁচে নেওয়া হলুদটা এর সাথে অ্যাড করি। হলুদটা আপনারা বেটেও নিতে পারেন, যদি বেটে নেন তাহলে আরও ভালো। দেখা যাচ্ছে সকাল টাইমে হলুদ বাটতে গেলে আমার পাটা সাবান দিয়ে ধুইতে হবে, আবার বাটাবাটি করো, আবার ধো, সে কারণে আমি সহজ ওয়েতে একটু ছেঁচে নেই। একটু হলুদের পরিমাণ বেশি নেই, যার কারণে আর কি একটু ছেঁচে নেই। ছেঁচে নিয়ে আমি পানির মধ্যে হলুদটা মিশিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রাখি। তারপর সেকে এর মধ্যে একটু লেবু চিপে তারপর খাই। আপনি কিন্তু চাইলে এর মধ্যে এক চামচ বাটার বা এক চামচ ঘি অ্যাড করেও খেতে পারেন। তবে আমি বাটার বা ঘি আপাতত অ্যাড করছি না, আমি মাঝে মধ্যে করি। তো এখন এভাবেই করছি, সাথে 1-2 টুকরা লেবু দিচ্ছি। লেবুটা দিলে একটু টকটক ফ্লেভার হয় আর হচ্ছে কালারটা পরিবর্তন হয়ে যায়, যার কারণে ভালো লাগে। সকালে আপনাদের ভাইয়া বাজার থেকে 2 কেজি কলিজা নিয়ে এসেছিল। তো কিছু কিছু অংশ কলিজা আমি এখন নিয়েছি রান্না করব বলে। কলিজা রান্না করার আগে এই প্রসেসিংটা আমি সবসময় করি। কলিজাটা ভালো করে সেদ্ধ করে নিই, একটু লেবু সাথে একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিই। আর তাতে দেখেন অবস্থা, আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি এই জিনিসটা যে এই কলিজাটাকে সেদ্ধ করে না, একদম রভাবেই রান্না করে। তাহলে কলিজার সাথে সাথে কি খাচ্ছে তারা? আমি ভিডিওতে দেখেছি, অনেক ব্লগার আপুর ব্লগেও দেখেছি তারা কলিজাটা সেদ্ধ করে না। ব্লগার আপুদের কথা বলতে একজন আপুর কথা খুব বেশি মনে পড়ছে বা সেই আপুটাকে অনেক বেশি মিস করছি। তো আমি একজন আপুর ভিডিও দেখতাম, খুব পরিমাণ ভিডিও দেখতাম, তাকে আমার ভীষণ রকমের ভালো লাগতো, তার পার্সোনালিটি আমার অনেক বেশি পছন্দ হতো। আর সেকেন্ডলি হচ্ছে সে আমাদের বরিশালের মেয়ে, যার কারণে আমার ভীষণ রকমের ভালো লাগতো। তো ওনার ব্লগ আমি শুরু থেকে দেখতাম না। একদিন আমার ব্লগে একটা আপু না ভাইয়ে জানি না আমাকে অনেক গালাগালি করেছে যে আমি নাকি Bangladeshi blogger mum hira ওনার নাকি ভিডিও কপি করছি। তো এটা শোনার পর স্বাভাবিকভাবে আমার খুব প্রথম রাগ হয়েছিল। তারপর ভাবলাম যে এই হীরাটা কে, আমি ওনাকে একটু দেখি যে মম হীরাটা কে। এরপর আমি ওনার চ্যানেল সার্চ করে পেলাম। তো প্রথম 2-4টা ভিডিও দেখার পরে আমি ওনার অনেক বড় ফ্যান হয়ে গিয়েছি। মানে প্রতিদিন আমি ওনার ভিডিও দেখতাম, ওনার ভিডিও দেখতে আমার ভালো লাগতো। বিশেষ করে ওনার কথাবার্তাগুলো আমার অনেক ভালো লাগে আর ওনার পার্সোনালিটি অনেক ভালো লাগতো। তো ভিডিও দেখতাম, অনেক দিন ভিডিও দেখেছি, কিন্তু মাঝখানে দীর্ঘদিন গ্যাপ গিয়েছে। তো কিছুদিন আগে আমার মনে হলো যে এই আপুটা কোথায়, একটু সার্চ করে দেখি। তো যখন সার্চ করে ওনার চ্যানেলে ঢুকলাম, দেখলাম যে ওনার চ্যানেলে কোনো ভিডিও নেই। তো ওনার কুকিং চ্যানেলটা চেক করলাম যে সেখানে উনি মোটামুটি অ্যাক্টিভ আছে। তো ভাবলাম যে এই লোকটার কি হলো। এরপরে ওনার কুকিং চ্যানেলের আমি কমেন্টগুলো চেক করছিলাম যে কিছু জানতে পারি কিনা, তাতেও আমি কিছু জানতে পারিনি। তো আমার মনে হয় আমার ভিউয়ার্স আপুরা হয়তো বা অনেকেই তাকে চিনেন বা তার ভিডিও দেখতেন। তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমার মনের মধ্যে একটু কিউরিয়াসিটি যে এই লোকটার হঠাৎ করে কি হলো। তাদের ভালো একটা ফ্যামিলি, তার ভিডিওগুলো যথেষ্ট পরিমাণ মার্জিত, তার ফ্যামিলির কাউকে কখনো দেখাতো না। তো হঠাৎ করে কি হলো যে তার চ্যানেলটাই নাই, চ্যানেলের একটা ভিডিও নাই, সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে।
আর অন্যদিকে কুকিং চ্যানেলটা ঠিকই ওপেন আছে, সেখানে মাঝে মধ্যে ভিডিও দেয়, কিন্তু কুকিং চ্যানেলে তো আসলে কমেন্ট করলে ওভাবে রিপ্লাইও পাওয়া যাবে না, সেজন্য আমি কমেন্ট করিনি। বাকিদের কমেন্ট পড়ে জানতে চেষ্টা করেছি আসলে কি হয়েছে, কিন্তু আমি জানিনি। গত 2 দিন ধরে আমি এই লোকটার কথা খুব ভাবছি যে আসলে এই আপুটা গেল কোথায়। বিশেষ করে আপু যখন ব্লগের শুরুতে বলতো আমি হীরা সিলেট থেকে বলছি, এই কথাটা অনেক বেশি ভালো লাগতো। যদিও ওনার মতো আমি বলতে পারিনি, কিন্তু উনি অনেক সুন্দর করে বলতো। আপনারা যদি জানেন অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে ওনার কি হয়েছে, উনি কেন ওনার এত বড় একটা চ্যানেলের সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে আর কেন উনি ব্লগ শেয়ার করছে না। বাসায় যখনই লাউ রান্না হয়, লাউয়ের খোসাটা কিন্তু একদমই ফেলা যাবে না, মানে এটা মাশরাফির জন্য চাই। মাশরাফি দাঁড়িয়ে থাকে আলু নিয়ে যে খোসাটা যাতে আমি ফেলে না দিই, তা ওর জন্য আমি লাউয়ের খোসাটা ভাজি করে নিয়েছি।
সকালবেলা।
সকালবেলা আমি ঘুম থেকে উঠে খালি পেটে শুধু হলুদ চাটা খেয়েছিলাম, একদম মগ ভর্তি। তারপর দুপুরে আমি আজকে খাবো। তা আমি যখন মাছ বা মাংস রান্না করি, মারিয়াম রান্নাঘরে এসে দাঁড়িয়ে থাকে, আমাকে এক পিস মাছ দাও বা আমাকে একটু মাংস দাও, এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দুপুরবেলা যা যা রান্না করেছিলাম একদম বাটি ভর্তি করে লাউ নিয়েছি, সাথে কলিজা ভুনা। তো আমি আজকে দুপুরে একটু খাবো, আবার রাতের বেলা হালকা একটু খাবার খাবো, যেমন 2টা ডিম সেদ্ধ আর সাথে দুপুরের যে সবজি আছে এগুলোই খাবো। যদি প্রয়োজন হয় একটু সবজি সেদ্ধ করে নিব। তো এই হচ্ছে আমার আজকের খাওয়া দাওয়া ছিল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।